আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মৌসুমী আক্তার। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম।
গাজার যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ ও তুরস্কের ভূমিকা, ইসরায়েলের ওপর বাড়ছে আন্তর্জাতিক চাপ। দ্বিতীয় ধাপের ফিলিস্তিন চুক্তি, ইসরায়েলি শর্ত প্রত্যাখ্যান করে পূর্ণ স্বাধীনতার ডাক হামাসের। পশ্চিম তীরে ইসরায়েলি বসতকারীদের বিষ প্রয়োগে পশুপালন নিধন, হুমকির মুখে ফিলিস্তিনি জনপদ। হামাসের ড্রোন প্রকৌশলী হত্যা মামলায় টিউনিসিয়ার আদালতে ঐতিহাসিক রায়ে যাবজ্জীবন কারাদণ্ড। ইসরায়েলি অপরাধ ঢাকতে নেতানিয়াহুর মিথ্যাচার, সাম্রাজ্যবাদী অপবাদ উড়িয়ে দিল তুরস্ক। গাজার পুনর্গঠনে সেনা পাঠাতে আগ্রহী ইতালি, দখলদারিত্বের মাঝে আন্তর্জাতিক হস্তক্ষেপের শঙ্কা। নিউ ইয়র্ক টাইমসকে জাতীয় নিরাপত্তা হুমকি বললেন ট্রাম্প, এপস্টেইন ইস্যুতে উত্তাল আমেরিকা। এবং বিদেশি শোষণ ও ফরাসি প্রভাবমুক্ত সাহেল, সার্বভৌমত্ব রক্ষায় তিন আফ্রিকান রাষ্ট্রের নতুন জোট।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে একটি ছোট অনুরোধ, এই ভিডিওতে লাইক দিন আর কমেন্ট করে আমাদের জানিয়ে দিন আপনি কোন জেলা বা বিশ্বের কোথা থেকে আমাদের এই ভিডিও দেখছেন ও শুনছেন।
গাজায় যুদ্ধ থামার পর কি হবে সেই প্রশ্নে এখন চরম চাপে ইসরায়েল। আন্তর্জাতিক মহল, মধ্যস্থতাকারী দেশ আর মানবাধিকার সংগঠন সবাই চাইছে একটি ন্যায়ভিত্তিক সমাধান। কিন্তু ইসরায়েল কি সত্যিই ফিলিস্তিনিদের অধিকার মেনে নিতে প্রস্তুত, নাকি আবারও সময়ক্ষেপণের কৌশল নিচ্ছে? গাজায় ভয়াবহ ধ্বংসযজ্ঞের পর এখন সবচেয়ে বড় প্রশ্ন হল যুদ্ধ পরবর্তী বাস্তবতা। দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে মধ্যস্থতাকারীরা চাপ দিলেও ইসরায়েল এখনও গড়িমসি করছে। ফিলিস্তিনিরা চায় নিরাপত্তা, মর্যাদা ও শাসন, কিন্তু ইসরায়েল সেই দাবিকে পাশ কাটিয়ে নিজেদের নিরাপত্তা অজুহাত হিসেবে ব্যবহার করছে। ইসরায়েলি সংবাদমাধ্যম মারিভ জানিয়েছে, গাজায় তুরস্কের একটি ভূমিকা ইসরায়েল বিবেচনা করতে পারে, তবে কঠিন শর্তে। শর্তগুলোর মধ্যেই স্পষ্ট, ইসরায়েল চায় তুরস্ক যেন ফিলিস্তিনের পক্ষে কঠোর ভাষা নরম করে। বিশ্লেষকরা বলছেন, এটি আসলে ইসরায়েলের চাপের রাজনীতি, ন্যায় বিচারের কোনো ইঙ্গিত নয়। গাজার ভবিষ্যৎ নিয়ে এই চাপ বাড়ছে এমন এক সময় যখন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বৈঠক সামনে। মধ্যস্থতাকারীরা চাইছেন এই বৈঠক থেকে অন্তত ফিলিস্তিনিদের জন্য কিছু বাস্তব অগ্রগতি আসুক, কিন্তু ইসরায়েল বরাবরের মতোই যে কোনো পরিবর্তনে ভয় পাচ্ছে। আড়ালে চলা আলোচনায় তুরস্ক ও কাতার সক্রিয় ভূমিকা রাখছে। তাদের লক্ষ্য গাজায় একটি আন্তর্জাতিক কাঠামো গড়ে তোলা, যেখানে ফিলিস্তিনিদের নিরাপত্তা নিশ্চিত হবে। কিন্তু ইসরায়েল তুরস্কের উপস্থিতিকে লাল রেখা বলে উল্লেখ করছে, যা তাদের দীর্ঘদিনের দখলদারি মানসিকতায় প্রকাশ করে।
খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প রাজনৈতিক সাফল্য দেখাতে চান, তাই শুরুতে তুরস্কের ভূমিকা প্রতীকী বা সীমিত করার প্রস্তাব আসতে পারে। তবে ফিলিস্তিন সমর্থকরা বলছেন, প্রতীকী নয়, গাজায় দরকার বাস্তব সুরক্ষা ও পুনর্গঠনে শক্তিশালী আন্তর্জাতিক ভূমিকা। তেল আবিবের কর্মকর্তারা তুরস্ককে সমস্যাজনক শক্তি হিসেবে দেখলেও বাস্তবতা হল, তুরস্ক শুরু থেকেই ফিলিস্তিনের মানবাধিকার নিয়ে কথা বলেছে। ইসরায়েল যাকে সমস্যা বলছে, ফিলিস্তিনিরা তাকেই আশা হিসেবে দেখছে। এই দ্বন্দ্বই গাজার ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলছে। সবশেষে বলা যায়, গাজা প্রশ্নে ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে। ফিলিস্তিনিদের রক্ত আর ধ্বংস উপেক্ষা করে আর আগের মতো চলা সম্ভব নয়। তুরস্ক হোক বা অন্য কেউ, গাজায় যে কোনো ভূমিকার কেন্দ্রে থাকতে হবে ফিলিস্তিনির অধিকার, সম্মান ও ন্যায় বিচার। এই সত্য অস্বীকারের সুযোগ নেই। গাজা নিয়ে দ্বিতীয় ধাপের চুক্তি কেন গুরুত্বপূর্ণ, আজ তা স্পষ্ট করল হামাস। ইসরায়েলের দখলদারিত্ব, অবরোধ আর আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিরা জানিয়ে দিয়েছে, তাদের স্বাধীনতা বিক্রির নয়। অস্ত্র সমর্পণ, বিদেশি তত্ত্বাবধান কিংবা অভিভাবকত্ব কোনোটাই মানা হবে না। গাজার ভবিষ্যৎ ঠিক করবে গাজার মানুষ, কোনো দখলদার শক্তি নয়। এই বার্তা বিশ্বকে নাড়া দিয়েছে ন্যায় বিচারের পক্ষে দাঁড়ানোর আহ্বানে। এখনই পদক্ষেপ জরুরি, মানবতার স্বার্থে একতা চাই সবার। হামাসের জ্যেষ্ঠ নেতা ওসামা হামদান স্পষ্ট করে বলেছেন, দ্বিতীয় ধাপের চুক্তিতে থাকতে হবে লিখিত নিশ্চয়তা ও বাস্তব প্রতিশ্রুতি। ফিলিস্তিনি বিষয়ে কোনো বিদেশি হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। 2 বছরেও যে অস্ত্র দখলদাররা নিতে পারেনি, তা সমর্পণের প্রশ্নই ওঠে না, কারণ প্রতিরোধই দখলদারিত্বের জবাব। এই অবস্থান গাজার জনগণের সম্মিলিত আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। এতে শান্তি সম্ভব, ন্যায় ছাড়া নয়, কখনোই একতরফা চাম। হামদান অভিযোগ করেন, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি মানছে না এবং স্বাক্ষরিত আন্তর্জাতিক চুক্তি বারবার লঙ্ঘন করছে। দ্বিতীয় ধাপে গেলে গাজা থেকে পূর্ণ সেনা প্রত্যাহার করতে হবে আর মাটিতে থাকবে ফিলিস্তিনি প্রতিরোধ। এই বাস্তবতাই ইসরায়েলকে পিছিয়ে রাখছে বলে তিনি মনে করেন, কারণ দখল শেষ হলে আগ্রাসনের নীতির অবসান ঘটবে অবধারিতভাবে। তাই তারা সময় ক্ষেপণ করছে, বিশ্বের নীরবতায় ভর করে চাপ এড়িয়ে চলে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর বক্তব্যে গাজায় সেনা রেখে বসতি স্থাপনের ইঙ্গিত স্পষ্ট। হামাস বলছে, এসব মন্তব্য যুদ্ধবিরতির সরাসরি লঙ্ঘন। এটি প্রমাণ করে ইসরায়েলের লক্ষ্য শান্তি নয়, বরং বিস্তারবাদ ও জনগণকে উৎখাত করা। উত্তর গাজা থেকে মানুষ তাড়ানোর পরিকল্পনা আবারও প্রকাশ পেয়েছে। এই নীতি আন্তর্জাতিক আইন, মানবাধিকার এবং নৈতিকতার পরিপন্থী বলেই বিশ্লেষকরা বলছেন। বিশ্ববাসীর নিন্দা প্রয়োজন এখনই, কার্যকর পদক্ষেপ ছাড়া নয় ন্যায় প্রতিষ্ঠায়। হামাসের অবস্থান পরিষ্কার, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করবে ফিলিস্তিনিরাই। কোনো বিদেশি বাহিনী এসে নিরাপত্তার নামে দখল পাকাপোক্ত করবে না। প্রতিরোধ ভাঙতে ব্যর্থ হয়ে নতুন শর্ত চাপানো গ্রহণযোগ্য নয়। ন্যায্য শান্তি মানে দখল প্রত্যাহার, অবরোধ অবসান এবং জনগণের অধিকার নিশ্চিত করা। এই দাবির পেছনে রয়েছে দীর্ঘদিনের ত্যাগ, রক্ত আর অটল সংগ্রাম, যা বিশ্বকে স্মরণ করায় দায়বদ্ধতা, শান্তির পক্ষে দাঁড়াতে এখনই সময় সবার। এই প্রেক্ষাপটে গাজার চুক্তির দ্বিতীয় ধাপ শুধু কাগজে নয়, বাস্তবে কার্যকর হতে হবে। পূর্ণ যুদ্ধবিরতি, সেনা প্রত্যাহার ও মানবিক সহায়তা নিশ্চিত করাই শান্তির পথ।
ইসরায়েলের আগ্রাসন থামাতে আন্তর্জাতিক চাপ জরুরি। ফিলিস্তিনের পাশে দাঁড়ানো মানেই মানবতার পক্ষে অবস্থান। আজ বিশ্ব যদি ন্যায় বিচার চায়, তবে দ্বিচারিতা ত্যাগ করতে হবে। গাজার কণ্ঠ শোনা এখন নৈতিক দায়িত্ব। নীরবতা অপরাধের সমান। ইতিহাস বিচার করবে সবাইকে। পশ্চিম তীরের এক শান্ত গ্রামে আজ নীরবে ঘটেছে ভয়ঙ্কর একটি ঘটনা। কোনো গুলি নয়, কোনো বোমা নয়, বিষ ছড়িয়ে মারা হয়েছে নিরীহ প্রাণী। ইসরায়েলি বসতকারীদের এই কাজ শুধু পশু হত্যাই নয়, এটি ফিলিস্তিনি মানুষের জীবন, জমি ও ভবিষ্যতের উপর সরাসরি আঘাত। প্রশ্ন হল, বিশ্ব আর কতদিন নীরব থাকবে? পশ্চিম তীরের বেথলেহেমের পূর্বে কিসান গ্রামের জমিতে ইসরায়েলি বসতকারীদের ছড়ানো বিষাক্ত রাসায়নিকের কারণে মঙ্গলবার অন্তত ৫টি ভেড়া মারা গেছে। স্থানীয় সূত্র জানায়, গ্রামের উত্তর অংশে জমিতে বিষাক্ত কীটনাশক স্প্রে করা হয়। সেখানে চড়ে বেড়ানো ভেড়াগুলো ঘাস ও গাছ খাওয়ার পরপরই মারা যায়। স্থানীয় বাসিন্দারা বলছেন, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিতভাবে ফিলিস্তিনিদের জমি ধ্বংস করার চেষ্টা। ভেড়া শুধু প্রাণী নয়, গ্রামবাসীর জীবিকার গুরুত্বপূর্ণ অংশ। ফসল ও পশু ধ্বংস করে ফিলিস্তিনিদের জমি ছাড়তে বাধ্য করাই ইসরায়েলি বসতকারীদের পুরনো কৌশল, যা পশ্চিম তীরে দিনের পর দিন চালু রয়েছে। পশ্চিম তীর ও জেরুজালেমে ইসরায়েলি দখলদারদের সহিংসতা আশঙ্কাজনকভাবে বেড়েছে। ফিলিস্তিনি তথ্য কেন্দ্রের তথ্য অনুযায়ী, শুধু নভেম্বর ২০২৫ মাসেই ৬,০০০-এর বেশি লঙ্ঘনের ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত ২৫ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন ৩ শতাধিক মানুষ। মানবাধিকার সংগঠনগুলো বলছে, পশু হত্যা থেকে শুরু করে জমি দখল সবই ফিলিস্তিনিদের অস্তিত্ব মুছে ফেলার অংশ। পশ্চিম তীর আজ এক নীরব যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা এই সহিংসতাকে আরও উৎসাহ দিচ্ছে, আর ফিলিস্তিনিদের ন্যায় বিচার আজও অধরা। তিউনিসিয়ার একটি আদালত মঙ্গলবার ঐতিহাসিক রায়ে হামাসের সামরিক শাখার শীর্ষ প্রকৌশলী মোহাম্মদ জুয়ারির হত্যাকাণ্ডে অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। একই সঙ্গে সন্ত্রাস সম্পর্কিত অন্যান্য অভিযোগে ১১ জন আসামিকে প্রত্যেককে শত বছরেরও বেশি কারাদণ্ড দেওয়া হয়েছে। এই রায় তিউনিসিয়ার বিচার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নজির। ২০১৬ সালের ১৫ই ডিসেম্বর দক্ষিণ তিউনিসিয়ার স্ফ্যাক্স শহরে নিজের বাড়ির সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন মোহাম্মদ জুয়ারি। সে সময় থেকেই এই হত্যাকাণ্ডের পেছনে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সংশ্লিষ্টতার অভিযোগ ওঠে। বিষয়টি শুধু তিউনিসিয়ায় নয়, পুরো আরব বিশ্বে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। ১৯৬৭ সালে তিউনিসিয়ায় জন্ম নেওয়া জুয়ারি ছিলেন একজন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার। স্প্যাক্স বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জনের পর তিনি ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের সঙ্গে যুক্ত হন। দ্বিতীয় ইন্তিফাদার পর তিনি হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেডসে গুরুত্বপূর্ণ প্রকৌশল ভূমিকা পালন করেন। হামাসের মতে, জুয়ারি কেবল একজন প্রকৌশলী ছিলেন না, তিনি প্রযুক্তিকে প্রতিরোধের শক্তিশালী অস্ত্রে রূপ দিয়েছিলেন।
কাসাম ব্রিগেডসে ড্রোন ইউনিট গঠনে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। আবাবিল 1 ড্রোন সহ একাধিক প্রযুক্তি 2014 সালের গাজা যুদ্ধে ব্যবহৃত হয়েছিল। হামাস তার মৃত্যুর পর প্রথমবারের মতো জুয়ারির ভূমিকা প্রকাশ করে তাকে ড্রোনের শহীদ হিসাবে অভিহিত করে। তারা জানায়, তার মৃত্যু সামরিক শাখার জন্য বড় ক্ষতি। ফিলিস্তিনে আজও জুয়ারি প্রযুক্তিগত প্রতিরোধের প্রতীক হিসাবে বিবেচিত। তার নামে আত্মঘাতী ড্রোন ও মানববিহীন সাবমেরিন নামকরণ করা হয়েছে। যদিও অভিযুক্তরা এখনও পলাতক, তবুও এই রায় আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এটি দেখিয়েছে যে সীমান্ত পেরিয়ে সংগঠিত হত্যাকাণ্ড বিচারের বাইরে নয়। তিউনিসিয়ার এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের রাজনীতি ও ন্যায় বিচারের প্রশ্নে নতুন দৃষ্টান্ত স্থাপন করল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্রাজ্যবাদী উচ্চাকাঙ্ক্ষা সংক্রান্ত মন্তব্য কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে তুরস্ক। আঙ্কারা বলছে, এই বক্তব্য মূলত মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ধারাবাহিক অপরাধ ও আগ্রাসন থেকে দৃষ্টি সরানোর একটি বিভ্রান্তিমূলক কৌশল। তুরস্কের মতে, ইসরায়েল এখন সত্য আড়াল করতে অন্য দেশকে দোষারোপ করছে। তুরস্কের প্রেসিডেন্সির কমিউনিকেশন ডিরেক্টর বুরহানেত্তিন দুরান বলেছেন, তুরস্কের প্রভাব বাড়ায় ইসরায়েলের এই হিস্টেরিক প্রতিক্রিয়া হাস্যকর। তিনি বলেন, প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক শান্তি ও স্থিতিশীলতার পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে, যা ইসরায়েলের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। জেরুজালেমে গ্রিস ও সাইপ্রাসের নেতাদের সঙ্গে বৈঠকে নেতানিয়াহু তুরস্ককে আক্রমণ করে যে বক্তব্য দেন, তার জবাবেই দুরান এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েল নিজেই দীর্ঘদিন ধরে অঞ্চলকে অস্থিতিশীল করছে, অথচ অন্যদের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী মানসিকতার অভিযোগ তুলছে, যা চরম ভণ্ডামির পরিচয়। দুরান আরও বলেন, নেতানিয়াহুর সরকার পুরো অঞ্চলে রক্ত আর অশ্রু ছাড়া কিছুই বয়ে আনেনি। ফিলিস্তিন ও সিরিয়ায় দখলাধিক্য চালিয়ে ইসরায়েল তথাকথিত জাতীয় নিরাপত্তার নামে নিজের সম্প্রসারণবাদী পরিকল্পনা ঢাকতে চাইছে। বাস্তবে এই নীতিই মধ্যপ্রাচ্যের শান্তির সবচেয়ে বড় বাধা। তুরস্কের অভিযোগ, গত 2 বছরে ইসরায়েল মধ্যপ্রাচ্যের অন্তত 7টি দেশে হামলা চালিয়েছে। দুরান বলেন, নেতানিয়াহুর সরকার শুধু অঞ্চল নয়, ইসরায়েলি সমাজের জন্য এক ভয়াবহ বিপর্যয়। গণহত্যার মতো অপরাধ চালিয়ে অন্যদের দিকে আঙুল তোলা ইতিহাসের এক ভয়ঙ্কর বৈপরীত্য। সবশেষে তুরস্ক স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই ধরনের বক্তব্য তাদের অবস্থান বদলাতে পারবে না। আঙ্কারা ফিলিস্তিনি জনগণের পাশে দৃঢ়ভাবে থাকবে। দুরান বলেন, যত বাধাই আসুক, শান্তি একদিন জয়ী হবেই। সত্য আর ন্যায়কে চিরদিন দমন করে রাখা যায় না। ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি জানিয়েছেন, ভবিষ্যতে গাজায় পুনর্গঠন বা অন্তর্বর্তী পর্যায়ে ইতালীয় সেনাদের ভূমিকা চাওয়া হয়েছে। তিনি বলেন, ইতালীয় সেনারা শান্তির বার্তাবাহক, কিন্তু বাস্তবতা হল এই পরিস্থিতির জন্ম হয়েছে ইসরায়েলের লাগাতার আগ্রাসন ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কারণে। শান্তির নামে সেনা নয়, আগে প্রয়োজন দখলদারিত্বের অবসান।
ক্রিসমাস উপলক্ষে জিবুতিতে অবস্থানরত ইতালীয় সেনাদের সঙ্গে কথা বলতে গিয়ে তাজানি গাজা প্রসঙ্গ তোলেন। তিনি বলেন, সার্বিয়া, কসোভো বা আলবেনিয়ার মতো জায়গায় যেমন ইতালীয় বাহিনী কাজ করেছে, গাজাতেও তেমন ভূমিকা চাওয়া হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি প্রমাণ করে ইসরায়েলের যুদ্ধনীতি পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলেছে। গাজায় আজ পুনর্গঠনের কথা উঠছে, কারণ সেখানে অবকাঠামো ধ্বংস, হাসপাতাল অচল, মানুষ বাস্তুচ্যুত। এই মানবিক বিপর্যয় কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং ইসরায়েলের সামরিক অভিযানের সরাসরি ফল। আন্তর্জাতিক শক্তিগুলো এখন ক্ষতি সামলাতে ব্যস্ত, অথচ মূল অপরাধী হিসেবে ইসরায়েলের জবাবদিহি এখনও নিশ্চিত হয়নি। তাজানি লোহিত সাগরে ইতালির অর্থনৈতিক স্বার্থের কথা উল্লেখ করেন, যেখানে দিয়ে দেশটির বড় অংশের বাণিজ্য চলে। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েলের আগ্রাসন যদি থামানো না হয়, তবে এই অঞ্চলের স্থিতিশীলতা কিভাবে রক্ষা পাবে? গাজা সংকট আজ শুধু ফিলিস্তিনের নয়, এটি বৈশ্বিক নিরাপত্তার ইস্যুতে পরিণত হয়েছে। ইতালির এই অবস্থান আবারও দেখিয়ে দেয়, ইসরায়েলি নীতির কারণে বিশ্বকে বারবার হস্তক্ষেপে নামতে হচ্ছে। প্রকৃত শান্তি আসবে তখনই যখন দখলদারিত্ব, অবরোধ ও আগ্রাসন বন্ধ হবে। গাজায় সেনা নয়, দরকার ন্যায় বিচার। ইসরায়েলের দায় এড়িয়ে গিয়ে কোনো পুনর্গঠনই স্থায়ী শান্তি আনতে পারবে না, এটাই আজকের বাস্তব সত্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও নিউ ইয়র্ক টাইমসকে সরাসরি আক্রমণ করেছেন। তিনি সংবাদপত্রটিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে আখ্যা দেন। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প অভিযোগ করেন, এই পত্রিকা মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত প্রতিবেদন ছড়াচ্ছে। তার ভাষায়, এসব লেখা আমেরিকার স্বার্থের জন্য বিপজ্জনক এবং বন্ধ করা উচিত। ট্রাম্পের এই ক্ষোভের পেছনে কারণ হিসেবে উঠে আসছে নিউ ইয়র্ক টাইমসের একটি সাম্প্রতিক প্রতিবেদন। প্রতিবেদনে ট্রাম্প ও প্রয়াত অর্থলগ্নিকারী জেফ্রি এপস্টেইনের সম্পর্ককে জটিল বলে উল্লেখ করা হয়। বলা হয়, দুজনের মধ্যে ব্যক্তিগত ঘনিষ্ঠতা ছিল। এই প্রতিবেদন প্রকাশের পরই ট্রাম্পের তীব্র প্রতিক্রিয়া শুরু হয়, যা নতুন বিতর্ক উস্কে দেয়। এদিকে কংগ্রেস ও মার্কিন বিচার বিভাগ সমান্তরালভাবে এপস্টেইন সংক্রান্ত নথি প্রকাশ করছে। ট্রাম্প বারবার দাবি করেছেন, এসব নথি তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য রাজনৈতিকভাবে সাজানো গল্প। তবে ধীর গতির প্রকাশ ও ব্যাপক তথ্য গোপনের অভিযোগে তার প্রশাসনও সমালোচনার মুখে পড়েছে, যা সন্দেহ আরও বাড়িয়েছে। ট্রাম্পের মিডিয়া বিরোধী অভিযোগ একেবারে নতুন নয়। অতীতে তিনি একাধিক সংবাদ মাধ্যমকে পক্ষপাতদুষ্ট বলেছিলেন। সম্প্রতি বিবিসি স্বীকার করেছে, 2020 সালের 6 জানুয়ারির একটি ভাষণ সম্পাদনায় এমনভাবে দেখানো হয়েছিল যেন ট্রাম্প ক্যাপিটাল হামলায় উস্কানি দিয়েছিলেন। এই ঘটনায় ট্রাম্পের অভিযোগ কিছুটা সমর্থন পায়। আরেকদিকে রয়টার্সকেও প্রশ্নের মুখে ফেলেছেন মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তার দাবি, Ukraine যুদ্ধ নিয়ে ট্রাম্পের শান্তি প্রচেষ্টা ভণ্ডুল করতে চেয়েছে এই সংবাদ সংস্থা। তারা রাশিয়াকে ইউরোপ পুনর্দখলের ইচ্ছা দেখিয়ে প্রতিবেদন করেছিল, যা মস্কো সরাসরি মিথ্যা বলে উড়িয়ে দেয়।
সব মিলিয়ে আমেরিকার রাজনীতি ও গণমাধ্যমের দ্বন্দ্ব আরও গভীর হচ্ছে। একদিকে প্রেসিডেন্টের জাতীয় নিরাপত্তা হুমকির অভিযোগ, অন্যদিকে সংবাদ মাধ্যমের স্বাধীনতার প্রশ্ন। নিউ ইয়র্ক টাইমসকে ঘিরে এই বিতর্ক শুধু একটি সংবাদ নয়, বরং আমেরিকার গণতন্ত্র, তথ্যযুদ্ধ ও ক্ষমতার লড়াইয়ের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। আফ্রিকার সাহেল অঞ্চলে এবার স্পষ্ট বার্তা দিল তিন রাষ্ট্রের জোট। নাইজারের অন্তর্বর্তী প্রেসিডেন্ট জেনারেল আব্দুরাহমানে তোচিয়ানি জানিয়েছেন, বিদেশি শক্তির শোষণমূলক সব চুক্তি বাতিল করা হয়েছে। তার ভাষায়, সাম্রাজ্যবাদী শক্তি দীর্ঘদিন ধরে দারিদ্র্য ও নিরাপত্তাহীনতা বাড়িয়েছে। এখন থেকে সাহেল রাষ্ট্রগুলোর ভবিষ্যৎ নির্ধারণ হবে নিজেদের মাটিতেই। মালির রাজধানী বামাকোতে অনুষ্ঠিত সাহেল রাষ্ট্রজোটের শীর্ষ সম্মেলনে তোচিয়ানি বলেন, এই জোট জন্ম নিয়েছে সার্বভৌমত্ব রক্ষার সংগ্রাম থেকে। বছরের পর বছর বিদেশি সেনা উপস্থিতি ও রাজনৈতিক চাপ সাহেলকে অস্থিতিশীল করেছে। তাই তিনি স্পষ্ট করেন, কোনো বিদেশি রাষ্ট্র, আন্তর্জাতিক সংস্থা বা লবির নির্দেশ আর গ্রহণযোগ্য নয়। নাইজার নেতা জোর দিয়ে বলেন, ওয়াগাদুগু, বামাকো ও নিয়ামেতে বসেই জনগণের সিদ্ধান্ত নেওয়া হবে। তার মতে, অসাম্য অংশীদারিত্ব আর বাইরের প্রভাবই সাহেলের প্রকৃত শত্রু। প্রকৃত স্বাধীনতা ছাড়া উন্নয়ন সম্ভব নয়। এই বক্তব্যে স্পষ্ট, সাহেল রাষ্ট্রগুলো নিজেদের পথ নিজেরাই ঠিক করতে দৃঢ়প্রতিজ্ঞ। 2023 সালে অভ্যুত্থানের পর মালি, বুর্কিনা ফাসো ও নাইজার মিলে গঠিত হয় সাহেল জোট। পরে এটি কনফেডারেশনে রূপ নেয়। ফ্রান্সের বিরুদ্ধে ব্যর্থ সন্ত্রাস দমনের অভিযোগ তুলে তারা ইকোওয়াস থেকেও বেরিয়ে আসে। জোট নেতাদের দাবি, ফরাসি হস্তক্ষেপ পরিস্থিতি আরও খারাপ করেছে। এই সম্মেলনে সাহেল জোট ঘোষণা করে, সব শোষণমূলক চুক্তি বাতিল করা হয়েছে। নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিদেশি রাজনৈতিক চাপ প্রত্যাখ্যান করা হবে। পাশাপাশি 500 বিলিয়ন সিএফএ ফ্রাঁ মূলধনে নতুন উন্নয়ন ব্যাংক চালু হয়েছে, যা সাহেলের নিজস্ব অর্থনৈতিক শক্তি বাড়াবে। বিদেশি গণমাধ্যমের প্রভাব মোকাবিলায় চালু করা হয়েছে AES television. জোট নেতাদের মতে, সাহেল সংকট অস্তিত্বের লড়াই, তাই ঐক্য, নিরাপত্তা ও আত্মনির্ভরশীলতার পথে হাঁটছে তারা। বামাকো সম্মেলন প্রমাণ করল, সাহেল রাষ্ট্রগুলো আর শোষণের শৃঙ্খলে আবদ্ধ থাকতে রাজি নয়।